নমস্কার, হ্যালো টিচার্স, আপনাদের Sopan Bangla ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো আজ Nios একটি নোটিশ জারি করেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচ চার দু হাজার উনিশ, অর্থাৎ আজই কিন্তু এই নোটিশটি দিয়েছে Nios। যে সমস্ত শিক্ষক শিক্ষিকা Nios থেকে ডিএলএড করছেন তাদের দুই বছরের যে কোর্সগুলো রয়েছে পাঁচশো এক থেকে শুরু করে পাঁচশো চোদ্দো, এই কোর্সগুলোর বিভিন্ন রকম অসুবিধা রয়েছে বিভিন্ন পরীক্ষার্থীদের, যে অনেকের ক্ষেত্রে টিএমএ মার্কস আপডেট হয়নি বা কারো এসবিএ বা এই ধরনের কোনোরূপ সমস্যা রয়েছে যাদের, সেই সমস্যাগুলো আপনারা কিভাবে সলভ করবেন এই নিয়ে নোটিশটি কিন্তু জারি করলো Nios। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক নোটিশটিতে কি রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিষয় রয়েছে ডিএলএড প্রথম বর্ষের যাদের টিএমএ এবং নাম্বার দেওয়া হয়নি বা আপলোড হয়নি তাদের টিএমএর নম্বর আপলোড করার সম্বন্ধে কিন্তু এখানের বিষয়টি রয়েছে। অর্থাৎ ডিএলএড এর প্রথম বছরের পাঁচশো এক থেকে পাঁচশো পাঁচ এবং পাঁচশো এগারো এসবিএ এবং পাঁচশো বারো ডব্লিউবি এর যে যাদের নম্বরগুলো আপলোড হয়নি তারা কিন্তু এই নম্বরগুলো আপলোড করিয়ে নিতে পারবেন। এবং দ্বিতীয় বর্ষেরও কিন্তু যে সাবজেক্ট কোডগুলো রয়েছে এবং সেই সাবজেক্টের নম্বর আপলোড না হয়ে থাকলে সেটিও আপনারা করে নিতে পারবেন, নিচে রয়েছে। তো প্রথমে আমি প্রথম বর্ষেরটা বলছি কিভাবে করবেন, যে Nios দ্বারা পরিচালিত ডিএলএড এর যে সমস্ত স্টাডি সেন্টার দ্বারা পরীক্ষার্থীদের পাঁচশো এক থেকে পাঁচশো পাঁচ এবং পাঁচশো এগারো এসবিএ এবং পাঁচশো বারো ডব্লিউবিএ এবং টিএম এর নাম্বার আপলোড করা হয়নি, তো এগুলো সেই স্টাডি সেন্টার, অর্থাৎ যে স্টাডি সেন্টার থেকে আপনি ডিএলএড কোর্সের অ্যাডমিশন হয়েছেন বা তো এনআইওএসেই, কিন্তু আপনাদের যে স্টাডি সেন্টার রয়েছে সেখানের যে কোঅর্ডিনেটর রয়েছে সেই কোঅর্ডিনেটর নিচের যে বিবরণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে যে সিরিয়াল নং, study centre code, enrol নং, রেফারেন্স নং, name, father name, marks of five zero one out of thirty, five zero two, five zero three, five zero four, five zero five out of thirty and S B A five one one out of hundred এবং S B W B A five one two out of hundred. এই যে কোড নম্বরগুলো আপনাদের বিভিন্ন সাবজেক্টের রয়েছে, তো এগুলো যদি আপনাদের আপলোড না হয়ে থাকে তো স্টাডি সেন্টারের কোঅর্ডিনেটর এই নম্বরগুলো আপলোড করতে পারবেন। তো কীভাবে করবেন, কোঅর্ডিনেটর নিচের যে বিবরণ দেওয়া রয়েছে সেখানে সেই নম্বরগুলো দিয়ে এক্সেল ফাইল বানিয়ে তাতে পরীক্ষার্থীদের বিষয় অনুযায়ী নাম্বার বসিয়ে ইমেল আইডি যেটি রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে R C L D D El Ed at the rate Gmail dot com, এই ইমেল আইডিতে অর্থাৎ এই অ্যাড্রেসে কিন্তু পাঠাতে পারবেন এক সপ্তাহের মধ্যে। এবং এরপরে রয়েছে সেকেন্ড ইয়ারের যে আপনাদের পাঁচশো ছয় থেকে পাঁচশো দশ এবং পাঁচশো তেরো ডব্লিউ বিএ টু এবং পাঁচশো চোদ্দো পিটি, এই বিষয়েও যদি কারো নম্বর আপলোড না হয়ে থাকে বা দেওয়া না হয়ে থাকে, একইভাবে অর্থাৎ কোঅর্ডিনেটর এই নম্বরগুলো একইভাবে এই উপরের যে আপনাদের যে ফাইভ এক্সেল বানিয়ে তাতে পূরণ করে একইভাবে ইমেল আইডি মাধ্যমে কিন্তু এই যে এখানে একটি অ্যাড্রেস দেওয়া রয়েছে এখানে পাঠাতে পারবেন। তো পাঁচশো এক থেকে শুরু করে পাঁচশো চোদ্দো অর্থাৎ ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের যদি কারো কোনোরূপ সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনাদের নাম্বারটি কিন্তু যে আপনাদের স্টাডি কোঅর্ডিনেটর রয়েছেন তিনি আপলোড করবেন এবং কিভাবে করবেন তার নমুনাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে এনআইওএস, এবং যার লাস্ট ডেট রয়েছে দশ চার দু হাজার উনিশ, অর্থাৎ দশ চার দু হাজার উনিশ তারিখের মধ্যেই আপনাদের সমস্ত ধরনের মার্কস কিন্তু আপলোড করতে হবে। অবশ্যই আপনারা আপনাদের যে স্টাডি সেন্টার কোঅর্ডিনেটর রয়েছে তার সঙ্গে যোগাযোগ করুন এবং আপনাদের এই যে মার্কসগুলো যদি কারো না দেওয়া হয়ে থাকে বা আপলোড না হয়ে থাকে অবশ্যই আপলোড করিয়ে নিন। তো আমি কিন্তু এই নিয়ে ভিডিও গতদিন একটি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আজও করছি। আজ এনআইওএস এর যে নোটিশটি আমি পেয়েছি সেই নোটিশটি আপনাদের সঙ্গে আবারও শেয়ার করলাম। যাদের পাঁচশো এক থেকে, আবারও বলছি পাঁচশো এক থেকে পাঁচশো চোদ্দো এর মধ্যে কোনো বিষয়ে কোনো রূপ সমস্যা থেকে থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করুন আপনার স্টাডি সেন্টারের সঙ্গে। তো বন্ধুরা, আজকের এনআইওএস এর যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেটি আপনারা দেখলেন এবং সঙ্গে বলবো এডুকেশনাল নিউজ অবশ্যই আপনারা পাবেন, এর জন্য সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি এবং ভালো লাগলে একটি লাইক করুন। ধন্যবাদ।